ডলার সংকটের দিন শেষ, এবার রপ্তানিতে রেকর্ড গড়ল নতুন বাংলাদেশ। জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর স্বৈরাচারের দোসরদের ষড়যন্ত্রের মুখে ধসে পড়ে বাংলাদেশের অর্থনীতি। বাংলাদেশের অর্থনীতির সবচেয়ে বড় পিলার পোশাক রপ্তানির উপর আঘাত করে স্বৈরাচারীরা। পোশাক শিল্পের শ্রমিকদের মধ্যে অস্থিরতা তৈরি করে বাংলাদেশের রপ্তানির মেরুদণ্ড ভেঙে দিতে চেয়েছিল স্বৈরাচারীরা। স্বৈরাচার এবং তাদের দোসরদের পরিকল্পনাকে ধ্বংস করে রপ্তানির এক নতুন রেকর্ড গড়ল বাংলাদেশের পোশাক শিল্প। বাংলাদেশের পোশাক শিল্প ধ্বংস হয়ে যাবে এটা বলে যারা এতদিন আনন্দ উল্লাস করেছিল তাদের মুখে তালা মেরে দিয়েছে বাংলাদেশের পোশাক শিল্প। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর একদল মানুষ খুশি হয়েছিল। ছাত্র জনতার নতুন সরকারকে চাপে ফেলতে নিষেধাজ্ঞা আরোপ করবে ডোনাল্ড ট্রাম্প। এর ফলে বাংলাদেশের পোশাক রপ্তানি ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে, এমন ধারণা ছিল ভারতীয়দের। সেই সব আশঙ্কাকে একতুড়িতে উড়িয়ে দিয়েছে বাংলাদেশের তৈরি পোশাক শিল্প। কিভাবে বাংলাদেশের পোশাক রপ্তানি বাউন্স ব্যাক করেছে, কিভাবে রপ্তানিতে নয়া রেকর্ড গড়েছে বাংলাদেশ, বিস্তারিত থাকছে bd tube নিউজের আজকের এই ভিডিওতে। বাংলাদেশের মোট রপ্তানির আশি শতাংশই আসে পোশাক খাত থেকে। স্বৈরাচারী সরকারের পতনের পর স্বৈরাচারের দোসররা পরিকল্পিতভাবে বাংলাদেশের পোশাক শিল্পে অস্থিরতা তৈরির চেষ্টা করে। তাদের ধারণা ছিল ছাত্র জনতার নতুন সরকার গার্মেন্টসের অস্থিরতাকে সামাল দিতে পারবে না, ফলে সকল রপ্তানি অর্ডার ভারতে চলে যাবে। এতে করে বাংলাদেশের রপ্তানি আয় ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন হবে। তাদের পরিকল্পনা কিছুটা সফল হতেও দেখা গিয়েছিল, তবে সঠিক সময়ে অন্তর্বর্তীকালীন সরকার সামলে নেয়। পরিবর্তিত বাংলাদেশের পোশাক রপ্তানিও দেখিয়েছে চমক। পোশাক রপ্তানিতে নতুন রেকর্ড করল বাংলাদেশ। বিগত ছয় মাসে চব্বিশ বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করেছে বাংলাদেশ। নতুন বাংলাদেশের চমক এখানেই থেমে নেই। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর দেশি বিদেশি একদল মানুষের ধারণা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে উৎখাত করতে নিষেধাজ্ঞা আরোপ করবে আমেরিকা। ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর দুশ্মন ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে বাংলাদেশের রপ্তানি আয় তলানিতে পৌঁছাবে। এখানেও নিন্দুকদের ভুল প্রমাণিত করল বাংলাদেশ। গত বছরের শেষ চার মাস সেপ্টেম্বর থেকে ডিসেম্বরে যুক্তরাষ্ট্রের বাজারে তৈরি পোশাক রপ্তানিতে বড় প্রবৃদ্ধি অর্জন করেছে বাংলাদেশ। এর মধ্যে গত বছরের ডিসেম্বরে রপ্তানি করেছে আটান্ন কোটি ডলারের তৈরি পোশাক। এটি দু হাজার তেইশ সালের ডিসেম্বরের তুলনায় আঠারো দশমিক তিন ছয় শতাংশ বেশি। যদিও গত নভেম্বরে আগের বছরের একই সময়ের তুলনায় রপ্তানি বেড়েছিল একচল্লিশ শতাংশ। এভাবেই এক বছরের ব্যবধানে তৈরি পোশাকের বড় বাজার যুক্তরাষ্ট্রে ঘুরে দাঁড়াতে শুরু করেছে বাংলাদেশ। সার্বিকভাবে দু হাজার চব্বিশ সালে তৈরি পোশাক রপ্তানিতে বড় ধরনের প্রবৃদ্ধি হয়নি, তবে ইতিবাচক ধারায় ফিরেছে। সব মিলিয়ে গত বছর বাংলাদেশ থেকে সাতশো চৌত্রিশ কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে, যা এর আগের দু হাজার তেইশ সালের তুলনায় দশমিক সাত পাঁচ শতাংশ বেশি। রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাবে ওই বছর রপ্তানি পঁচিশ শতাংশ কমে সাতশো উনত্রিশ কোটি ডলারে নেমেছিল।
একাধিক উদ্যোক্তা জানান, শুল্ক আরোপের আগে থেকেই যুক্তরাষ্ট্রের ক্রেতা প্রতিষ্ঠানগুলো বাড়তি ক্রয়াদেশ দেওয়া শুরু করেছে। জানতে চাইলে তৈরি পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিজিএমই এর সাবেক সহসভাপতি মাহমুদুল হাসান খান বলেন, চীন থেকে বাড়তি ক্রয়াদেশ নেওয়ার মতো সক্ষমতা বাংলাদেশের তৈরি পোশাক কারখানাগুলোর রয়েছে। টালমাটাল পরিস্থিতি সামলে বাংলাদেশের পোশাক শিল্পের নিকট এখন বড় সুযোগ। ডোনাল্ড ট্রাম্প চীনা পণ্যের উপর শুল্ক আরোপ করেছে, এই সুযোগ আমাদের নিতে হবে। স্বৈরাচারের দোসররা চেয়েছিল বাংলাদেশের পোশাক শিল্প ধ্বংস করতে, তবে মহান সৃষ্টিকর্তা আরও এক নতুন সুযোগ তৈরি করে দিয়েছেন আমাদের। আজকের ভিডিও এ পর্যন্তই। অনুরোধ করছি ভিডিওটি অনেক বেশি করে শেয়ার করার জন্য, কেননা আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।